নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজ বানাবো বাটি সাপটে পিঠে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। বানাবো মাটির উনুনে কাঠের আঁচে। চলুন তাহলে শুরু করি। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি আর এ দেখুন এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। দুটো ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে দেখুন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিলাম স্বাদ মতো অল্প সামান্য পরিমাণে চিনি। এখন হাত দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমি এখানে নর্মালি জল দিয়ে ভালোভাবে পাতলা করে মাখিয়ে নেব। আপনারা পারলে যদি আপনাদের বাড়িতে গাভীর দুধ থাকে তো দুধ দিয়েও গুলে নিতে পারেন। দেখুন আমি জল দিচ্ছি। দুধ দিয়ে গুলে নিলে কিন্তু তার স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হয়, খেতেও ভালো লাগে। এ দেখুন আমি হাত দিয়ে এইভাবে ভালোভাবে গুলে নিয়েছি। এখন আমি কিছুটা পাউডার দুধ দেব। তার জন্য দেখুন একটা গ্লাসে আমি নর্মালি কিছুটা হালকা গরম জল নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিতে হবে, না হলে অনেক সময় ছোট ছোট কিন্তু গুটলি গুটলি রয়ে যায়। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। এই দেখুন এইভাবে আমি বাটারটি গুলে নিয়েছি। এখন আমি এ দেখুন একটা স্টিলের গ্লাসে হাতশো গরম জল নিয়েছি, হাফ গ্লাস। এখন বেশ কিছুটা পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিলাম এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ ভর্তি ভর্তি নিয়ে নিয়েছি। এখন দেখুন ভালোভাবে চামচটা দিয়ে গুলে নিতে হবে। দেখুন গোলা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আবারও ভালোভাবে একটা ডাবু নিয়েছি দেখুন, আর হাত করছি না, ডাবুর মধ্যে দেখুন মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ নিলাম, আপনারা পারলে লিকুইড দুধও নিতে পারেন, তবে দুধটা হতে হবে জাল করা, ফুটন্ত দুধ হতে হবে। তো দেখুন ভালোভাবে এইভাবে পাতলা করে গুলে নিয়েছি। এ দেখুন মিশিয়ে নিয়েছি। এখন আমি মাটির উনুন কাঠের আঁচ দিয়ে দেখুন উনুনটা জেলে নিয়েছি আর তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন আমি একটু প্রথমেই তেল দিয়ে দিচ্ছি, তাহলে পিঠেটা ভালোভাবে উঠে যাবে। আর দেখুন একটু বাটার দিয়ে দিয়েছি।
এখন আমি একটা তাল পাতা নিয়েছি, দেখুন তাল পাতার সাহায্যে পাতলা পাতলাভাবে বেলে নিচ্ছি। শীত তো প্রায় ফুরিয়ে এসছে, এজন্য বানিয়ে ফেলুন আপনারাও খুব সহজেই বাটি সাপটে পিঠে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়েছিলাম, হয়ে গেছে। আর আগের থেকে দেখুন আমি পুর রেডি করে রেখেছিলাম, সেখান থেকে এইভাবে লম্বা লম্বা করে দেখুন দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। গরম আছে, হাতে লাগছে, এই জন্য দেখুন খুরপিটা দিয়ে এইভাবে মুড়ে নিলাম। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ওই তাওয়ার মধ্যে দেখুন আবারও আমি সামান্য পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবেও বেলা যায়, কিন্তু তালপাতার সাহায্যে বেলে নিলে কিন্তু খুবই ভালো হয়, তাড়াতাড়ি বেলে নেওয়া হয়। এই দেখুন ডাবুর সাহায্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। দেখুন পুরো শুকনো শুকনো হয়ে গেছে ওপরটা। এখন আবারও কিছুটা পুর নিয়ে দেখুন দিয়ে দিলাম এইভাবে, আগে যেভাবে দিয়েছিলাম। সমস্ত পিঠেগুলো দেখুন ওই একই রকম পদ্ধতিতে আমি এইভাবে বেলে নেব। তো তৈরি হয়ে গেল খুব সহজেই বাটি সাপটা পিঠে। তো আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ফিরে আসছি আবারও পরের ভিডিওতে।